বরের ভালোবাসা পেতে গেলে সময় অসময়ে বরের আবদারগুলো তো মানতেই হবে। তাই তো এই সন্ধ্যার সময় বরের আবদারে বরের জন্য আজকে আমি বানাতে চলে এসেছি সিঙ্গারা। বর আমার হাতের সিঙ্গারা খেতে ভীষণ পছন্দ করে। সে বলে বাজারের কেনা সিঙ্গারার থেকেও নাকি আমার হাতে বানানো সিঙ্গারা তার কাছে অনেক বেশি মজা লাগে। তাই সে বায়না ধরেছে আজকে আমি যেন তাকে বানিয়ে দেই। তো বরের জন্য আজকে আমি সিঙ্গারা বানাবো। সিঙ্গারার পুর বানানোর জন্য প্রথমে আমি আলুগুলো ছিলে খুব সুন্দর করে ছোট ছোট কিউব করে কেটে নিব। আলু কাটা হয়ে গেলে এখন আমি সেম একইভাবে গাজর ছিলে কিউব করে কেটে নিব। সিঙ্গারার পুর বানানোর জন্য প্রয়োজন আলু গাজরের কিউব, যেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মুরগির বুকের মাংসগুলো ছোট ছোট কিউব করে নিয়েছি। মরিচগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি চুলার উপরে কড়াই দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে চুলাটা অন করে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিব মুরগির মাংস। এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এরপর কেটে রাখা মরিচ কুচি আর সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে সবগুলো নেড়েচেড়ে মিক্সড করে নিব। এ পর্যায়ে সবগুলো মশলা আর মাংস অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে মশলাগুলো কড়াইয়ে লেগে যাবে। অনবরত নাড়াচাড়া করছিলাম, যখন দেখলাম সবগুলো মশলা মাংস মিক্সড হয়ে গেছে তখন এ পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিব। 10 মিনিটের মতন সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষে নিব। মাংস কষানো হয়ে গেলে এখন এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দেব কেটে রাখা আলু আর গাজর। আলু আর গাজর দিয়ে নেড়েচেড়ে মাংসের সাথে মিক্সড করে নিব। 10 থেকে 15 মিনিট রান্নার পর রেডি হয়ে যাবে সিঙ্গারার পুর। এখন আমি সিঙ্গারা তৈরি করার জন্য সিঙ্গারা শিট তৈরি করব। আর এটার জন্য আমার প্রয়োজন ময়দা। এখানে একটা বাটিতে 500 গ্রাম ময়দা নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 2 চা চামচ পরিমাণ চিনি, 1 চা চামচ পরিমাণ কালো জিরা। এরপর পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ ময়দার সাথে মিক্সড করে নিব। সবগুলো উপকরণ মিক্সড করা হয়ে আসলে এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে ডো করে নিতে হবে। যখন দেখবেন হাতে কোনো ময়দা লেগে থাকবে না তখন বুঝতে পারবেন ডোটা আপনার কমপ্লিট হয়েছে। ডো তৈরি করার পর আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। আধা ঘন্টা পর আমি ছোট ছোট করে 6টা লেচি কেটে নিব। আমি মোটামুটি বড় সাইজের সিঙ্গারা বানাচ্ছি, সেজন্য এখানে 6টা হয়েছে। এখন আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা একটু লম্বা সাইজের করে বেলতে হবে। সিঙ্গারার রুটিকে খুব পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করেই বেলতে হবে। রুটি বেলা হয়ে গেছে, এখন এর মাঝ বরাবর কেটে নিব।
এরপর একটা শিট নিয়ে দুই পাশে চেপে চেপে জয়েন করে নিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দিব চিকেন আলুর পুর। এরপর মুখটা ভালোভাবে লেগে নিয়েছি। এরপর ভাঁজটা সুন্দর করে দিয়ে দিলাম। সিঙ্গারার ভাঁজ অনেকের কাছে কঠিন মনে হলেও অতটাও কিন্তু কঠিন নয়। আপনারা যদি খুব ভালোভাবে দেখেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। এরপর আবারও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এবার দেখলে আপনারা বাসায় চেষ্টা করলেই যারা সিঙ্গারার প্যাচ দিতে পারেন না তাদের কাছে অনেক ইজি মনে হবে। যে সাইড দুটো কাটা হয়েছে সেই সাইড দুটো খুব সুন্দর করে জয়েন করে নিচ্ছি হাতের উপরে। খুব ভালোভাবে চেপে চেপে জয়েন করে নিতে হবে। জয়েন করা হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিব আলুর পুর। আলুর পুরটা দেওয়া হয়েছে। এখন উপরের হাফ সাইডটা পর্যন্ত চেপে চেপে জয়েন করে নিব আর বাকি হাফ সাইডটা প্যাচ দিয়ে চেপে চেপে লেগে দিব। এই তো হয়ে গেল ইজিভাবে সিঙ্গারা বানানো। ঠিক একই রকমভাবে আমি এক এক করে সবগুলো সিঙ্গারা বানিয়ে ফেলেছি। এখন এগুলো ভাজার পালা। এরপর চুলার উপরে ফ্রাই প্যান দিয়ে সেখানে তেল দিব। তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে এখন আমি এর ভিতরে একটা একটা করে সবগুলো সিঙ্গারা দিয়ে দিব। হাই হিটে তেলটা গরম করে নেওয়ার পর সিঙ্গারাগুলো দেওয়ার পরে চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়াম আগুনে সিঙ্গারা ভাজলে সিঙ্গারা পারফেক্টভাবে ভাজা হয়ে যায়। সিঙ্গারার এক পাশে ভাজা হয়ে আসলে সিঙ্গারার ওপরে হালকা বাদামি কালার হয়ে আসবে, তখন আমি সিঙ্গারা অন্য সাইডে উল্টিয়ে দিব। এখানে 12টা সিঙ্গারা হয়েছে, কিন্তু আমার ফ্রাই প্যান মিডিয়াম সাইজের ছিল, সেজন্য এখানে আমি 9টা সিঙ্গারা ভাজতেছি, পরে বাকিগুলো ভেজে নিব। মাঝে মাঝে বাসায় আমার সিঙ্গারা বানানো হয়, কারণ আমার বাসার সবাই সন্ধ্যার নাস্তা হিসেবে সিঙ্গারা খেতে ভীষণ পছন্দ করে। আর ভালোবাসার মানুষদের জন্য তাদের পছন্দের খাবারগুলো বানিয়ে দিতে আমার অনেক ভালো লাগে। সিঙ্গারা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। বাসায় বসে যদি রেস্টুরেন্টের মতন সিঙ্গারা বানিয়ে সবাইকে খাওয়ানো হয় তাহলে সবাই অনেক খুশি হবে। এদিকে সিঙ্গারাগুলো ভাজা আমার অলমোস্ট হয়ে এসেছে। এখন সিঙ্গারাগুলো উঠিয়ে নিব। এর থেকে বেশি যদি ভাজা হয়ে যায় তাহলে দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। সিঙ্গারার কালার দেখেই বোঝা যাচ্ছে সিঙ্গারাটা দেখতে একেবারে হোটেলের মতো। যারা সিঙ্গারা খেতে পছন্দ করেন, আমার মতো সিঙ্গারা প্রেমী আছেন কিন্তু বানাতে পারেন না, তারা এই ভিডিওটা দেখে একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। খুব সুন্দর করে হোটেলের মতন সিঙ্গারা বানাতে পারবেন। শুধু দেখতেই যে হোটেলের মতন সিঙ্গারা তা কিন্তু নয়, খেতেও অনেক সুস্বাদু। যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। আর সিঙ্গারা পছন্দ করে না এমন মানুষ তো খুঁজে পাওয়া যাবে না। এখন আমি আপনাদের একটা সিঙ্গারা ভেঙে দেখাচ্ছি, সিঙ্গারার ভেতরে কতটা ক্রিস্পি হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন। জাস্ট ওয়াও, এরকম সিঙ্গারা দেখে তো আমি লোভ সামলাতে পারছি না। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। Thank you so much for watching my video.